হ্যাঁ, আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, মাদার্স কিচেনে আপনাদের সুস্বাগতম। তা নতুন রেসিপিটা কি, আপনারা তো এই জিনিসটাকে কি চিনতে পারছেন? চিনতে পারছেন এটা কি বলুন? এ কিন্তু তিন ফল নয়, এটা হচ্ছে ডুমুর ফল। এটা আজকে আমি রান্না করব। এটা কুটার যদি আপনাদের কুটার কোনো প্রণালী জানা দরকার থাকে, আমার পেজে এই ডুমুর কুটার প্রসেসটা দেওয়া আছে দুইভাবে, আপনারা সেটা দেখে নিতে পারেন। হ্যাঁ, এই প্রসেসটা, এই ডুমুরটা রান্না করবে। দেখুন আমি ডুমুরটা এইভাবে সুন্দর করে কেটে কুটে ভাপ দিয়ে এইভাবে আমি যে রেখেছি, সময় যাতে বাঁচে, ছোট হলে তো আপনারাও ভিডিওটা দেখেন তাই। আর এদিকে আমি এই দেখেন আলুগুলো ভেজে, এই যে সুন্দর করে আলুগুলো ভেজে রেখেছি। আলু ভাজার একটা টিপস আপনাদের আমি জানিয়ে দিই, কখনো এই ভাজা পোড়ায় হলুদ দিয়ে ভাজবেন না, তেলটা পুড়ে যাবে। ওই দেখুন আমার আলু ভাজা তেল কত চকচকে আছে, এই তেলে আমি রান্নাটা করব। তো সুন্দর করে আলুগুলো ভেজে রেখেছি। আবার দেবো এতে কিছু কুচো চিংড়ি, সে দেওয়ার সময় দেখবেন। আর লবণ হলুদ ঝাল মশলা যেগুলো ঘরোয়া জিরে ধনে বাটা ঝালের গুঁড়ো ঘি গরম মশলা এটা তো আছে। তাহলে দেখতে থাকুন আপনারা ভিডিওটা না টেনে আপনারা দেখতেই থাকুন। আমার গাছ লাগিয়েছি তেজপাতা, এই দেখুন তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কিছু গোটা জিরে এই যে আমি দিয়ে দিলাম। গোটা দেওয়ার পরে আমি হচ্ছে কিছু কুচো চিংড়ি দেবো বন্ধুরা। কুচো চিংড়ি মানে বাড়ির থেকে নেওয়া একেবারে কুচো চিংড়ি, এর সঙ্গে লবণ হলুদ মশলা আমি ভেজে নেব। আবার চিংড়ি তো অনেক ভাজলে ভালো লাগে না, আমি অল্প একটু ভেজে নেবো। হ্যাঁ, কুচো চিংড়ি দেওয়ার পরে আমার আঁচটা কিন্তু চড়াইয়া দিতে হবে একটু, এখন রান্নার সময় চড়াইয়া দেবো। এই ডুমুর আপনারা একদিনের জন্য হলেও করে খেয়ে দেখবেন কি মজা। অনেকে হয়তো কুটার আলু শীতে ডুমুর খায় না, কিন্তু কুটার কষ্ট থেকে খাওয়ার আনন্দটাই আমার মনে হয় বেশি। খাওয়ার আনন্দটাই যদি সুন্দরভাবে যদি ভাতটা খাওয়া যায়, সারাটা দিন আমাদের ভালো যায়। আপনারা এই তরকারিটা একদিনের জন্য হলেও বাড়িতে করে খাওয়ার চেষ্টা করবেন। আর ডুমুর তো উপকারী সবজি, ডুমুরের কোন গুণটা নাই বলুন? ডায়াবেটিস রুগীতে, হার্টের রুগীতে, প্রত্যেকেরই হ্যাঁ পেটের সমস্যা, আপনারা ডুমুর সিদ্ধ করে লবণ হলুদ দিয়ে ভর্তা করে খাবেন। আমি এই ইসের সঙ্গে কিছু কাঁচামরিচ দিয়ে দেবো অল্প, আর বাকিগুলো আমি হচ্ছে পরে দেবো। আমি দিয়ে এবার আমি ডুমুরটা, এই যে চিংড়ি মাছ বেশি ভাজলে সেন্টটা থাকবে না, আমি এই ডুমুরটা এবার পুরোটাই আমি ঢেলে দিলাম। তা ডুমুরটা ঢেলে দিয়ে আমি কিছু সময়ের জন্য এটা ভেজে নিই। দেখুন আমার ভাজাটা কেমন, একটু সময় ভাজতে হবে ডুমুর তো একবারে সিদ্ধ করে অনেকটা সময় দিয়ে লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে বেশ জলটা ফেলে আপনি এই পুকুর হোক কল হোক বা বেসিংয়ে যে সিঙ্কে যে হোক সুন্দর করে কয়েক ধোয়া দিয়ে ফেলতে হবে কিন্তু ডুমুরটা। তারপরে হচ্ছে এনে এই যে এইভাবে রান্না করতে হবে। দেখেন কত সুন্দর করে মায়া মমতা ভালোবাসা দিয়ে রান্না করতে হবে, এমনি তরকারির স্বাদ কিন্তু বেড়ে যাবে। এবার দেখুন এই যে আমি এটা শুধু লবণ দিয়ে ভেজে রাখা আছে, এবার আমি এটা ছেড়ে দিলাম। লবণ মানে কি, এক চিমটি লবণ দেওয়া লাগে।
আলুটা ভেজে রাখার কারণ সময়টা বেঁচে গেল, আমার সময়টা আগে থাকতে বেঁচে গেল। আর আলুটা দিলে হবে কি, এর সঙ্গে ভালো লাগবে। যেমন আমরা পাতাকপি ঘন্ট খাই, অন্য অন্য তরকারি খাই, আলু আমাদের হচ্ছে সর্বঘটে সবজি কলা আর কি, বুঝছেন? প্রত্যেকটা জিনিসে আমাদের আলুর প্রয়োজন হয়। যেমন আমাদের শরীরের জন্য আমাদের লাগে কার্বোহাইড্রেট লাগে, ফ্যাট লাগে, সেমনি সব কিছুই তা আলুটা আমার দিতেই হবে। এবার আমি কি করব, এই দেখুন এই মশলাগুলো নিয়ে কী আছে বলে নিই। এর ভিতরে আছে আমার একটুখানি ঝালের গুঁড়ো, একটু আদা বাটা, একটু জিরে ধনে বাটা আর একটু হলুদ। এই ব্যতীত আর কোনো মশলা নেই আমার। যারা সাবেকি আনা যে মশলাগুলো এইগুলো, তাহলে আমি মশলাটা এবার দিয়ে দিলাম পুরো মশলাটা। আর মশলা কখনো অনেক দেবেন না। এর আগে একদিন আমি আমার এক পেজে আমি রান্নায় আমি বলেছি রেসিপিতে যে মশলা দিলেই যে রান্না ভালো হয় সেটা কিন্তু নয়। অল্প মশলায় যে রান্না করবে তার হাতের কারিশমা এবং সব কিছু দেওয়ার একটা সময় আছে। দেখি আমার তরকারিটা কত দূর। হ্যাঁ, আমার তরকারিটা এই দেখুন হয়ে গেল। এই দেখুন তরকারিটা। এবার আমার যে মশলাগুলো আমি এখন দেব, লবণ বা মিষ্টি, একটু মিষ্টি লাগবে কিন্তু এই তরকারিটায় আমি একটুখানি চিনি ছড়িয়ে দিলাম, একটুখানি। আর আপনারা জানেন মাদার্স কিচেন মানে চিনির ব্যবহার আছে, যারা আমার পেজ দেখেন ভালো করেই জানেন। আর কি দেবো, এই ডুমুর এমন একটা সবজি, এতে একটুখানি গ্রেভি লাগে বন্ধুরা। গ্রেভি মানে কি, আমি একটুখানি চালের গুঁড়ো ছড়িয়ে দেবো একটু গ্রেভি হওয়ার জন্য। এটা সাবেকি আনা রান্না তো, সেই পুরোনো আমলের দাদি নানি ঠাকুমার হাতের রান্না, এতে একটুখানি চালের গুঁড়ো দেবো। এটা যদি আপনার না থাকে আপনারা আটাও দিতে পারেন, সমস্যা নাই। আটা ময়দা যেটাই আপনারা ব্যবহার করুন। এই দেখুন আমার চালের গুঁড়োটা দেওয়ার পরে আমার রান্নার চেহারাই বদল হয়ে গেল।
এটা কিন্তু স্বাদের কোনো ই হবে না, নষ্ট হবে না, স্বাদের তারতম্য না, এতে স্বাদ বাড়বেও না কমবেও না। এবার আমি কি করব, আঁচটা একটু কমিয়ে দেব, যেহেতু আমার পরিমাণ মতো হয়ে গেছে। আমি একটুখানি, এই দেখেন, একটুখানি আমি জিরে ভাজা গুঁড়ো দেবো। এই জিরে ভাজা গুঁড়ো টিপসও দিয়ে দিই, রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে এই জিরে ভাজা গুঁড়োটা দিলে। যতই আপনি কাঁচা বাটনা দেন, এই জিরে ভাজা গুঁড়োটা দিলে রান্নার স্বাদ বেড়ে যায়। আর আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন, আর কি দেবো, এই যে 1 চামচ গরম মশলা দিয়ে আমি নামিয়ে, এই যে এইটুকু গরম মশলা আমি দেবো, অল্প, বেশি দেবো না। আর একটা কথা, ঘি যদি আপনাদের ঘরে থাকে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আমি সামান্য 1 চামচ ঘি দেবো, সামান্য, বেশি না। কেননা যদি আপনাদের মনে হয় আপনারা দেবেন না, আপনারা নাও দিতে পারেন, তবে ঘি দিলে কিন্তু টেস্টটা ভালো হয়। যত ঘি দেবেন তত সুন্দর লাগবে খেতে। এই ঘিটা দিয়ে দিলাম। এবার আমি আমার সবজিটা মোটামুটি রেডি। এই দেখুন কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে। গরম ভাত, লুচি, পরোটা কী যে লাগবে। এই দেখেন সুন্দর হয়ে গেল। এবার আমি উপর থেকে এই কাঁচামরিচগুলো একটুখানি ছড়িয়ে দিলাম, একটু ফ্লেভারের জন্য দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে ঢেকে দেবো। দেখুন এবার আমি তরকারিটা 5 মিনিট রেস্টে ছিল, এবার আমি হচ্ছে তরকারিটা নামিয়ে নেবো। এটাকে চেনেন কি আপনারা? বলুন এটার নাম কি? আমি 40 বছর এসে বউ হয়ে আসার পরে আমার শ্বশুর আমাকে এনে দিছিল। আমার বাবার বাড়ির অঞ্চলে এটা আমরা চিনতাম না। এর নাম হচ্ছে সাঁড়াশি। এই কড়াই ধরা এমন এক অভ্যাস আমার, এইটা না হলে আমি কড়াই ধরতে পারি না। এখন তো এইগুলো নাই, কত রকম জিনিস আজকাল বাজারে, কিন্তু এই দেখেন আমার এইটা কত সুন্দর। এবার আমি ঢেলে নিই তরকারিটা। আর এই আমার সুপারির খোলা, এটাও আমার মাদার কিচেনের কিন্তু আর একটাই, এটা সবার ঘরে না, এটা হচ্ছে পরিষ্কার করে ঢালা যায় এই সুপারির খোলা দিয়ে তরকারিগুলো পরিষ্কার করে ঢেলে রাখা যায়। কড়াইতে দেখেন এমন সুন্দর করে আনবো যে কড়াই মনে হবে কি কড়াইটা আমার ধুয়ে মুছে রাখা হয়েছে, আমার একটু তরকারিও নষ্ট হবে না। তেজপাতাটা আমি ফেলে দিই। অনেকেই হয়তো তরকারি দেখে বুঝবেন না এটা কিসের তরকারি, যার জন্য আমি এটা আমি দিয়ে দিলাম যে এটা কিসের তরকারি, আপনারাই বুঝে নেবেন। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তা আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা আমার ফেসবুক চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি আছে, আপনারা সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে ভালোবেসে পাশে থেকে যেভাবে আমাকে সহযোগিতা করছেন, এই সহযোগিতার হাতটা আপনারা আমার দিকে বাড়িয়ে দিয়ে এইভাবেই থাকবেন। আর এই দেখুন এই সবজিটা আপনি রুটি করে রুটি দিয়ে খাবেন, আপনি তরকারি পরোটা দিয়ে খাবেন, খিচুড়ি দিয়ে খান, গরম ভাতের সঙ্গে খান, পোলাও দিয়ে খান, অসাধারণ এক তরকারি। এটা আপনি না খেলে বুঝতেই পারবেন না কিন্তু।
তা ফেলে দেওয়া ফেলনা কিছুই নাই, সেটাকে আমরা ভালোবেসে রান্না করে খাই, দেখি অমূল্য এক সুন্দর তরকারি হয়ে যাবে। তাই এইভাবে আপনারা আমার ভালোবেসে পাশে থাকবেন। তৈরি হয়ে গেল আমার এই ডুমুরের তরকারি।